পৌষমেলা এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সকলে পৌষমেলা করতে চাই এবং সেই পৌষমেলা আমাদের পক্ষে শান্তিনিন ট্রাস্ট এবং বিশ্বভারতীর পক্ষে করা সম্ভব হবে যদি রাজ্য প্রশাসন জেলা প্রশাসন আমাদের সাহায্য করে আমাদের তাদের যে পরিকাঠামোগত জোর সেটা আমাদের দেন আমাদের পাশে দাঁড়ান তাহলে তাদের সাথে এবার আলোচনা করতে হবে করে হ্যাঁ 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 এটা শান্তিনিকেন ট্রাস্ট করে বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে আপনারা জানেন দেবেন্দ্রনাথের ডির অনুযায়ী শান্তিনিকেতন ট্রাস্ট করে এবং বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে এই পৌষমেলা করতে সেটা হবে কিন্তু সেটা অবশ্যই জেলা প্রশাসন রাজ্য প্রশাসনের সাথে সাহায্য সাহায্য তাদের নিয়ে সর্বতভাবে সাহায্য নিয়ে আমরা করব তাদের সাথে আলোচনা আপাতত এইটা আমরা আগে ঠিক করি আগে রাজ্য প্রশাসনের সাথে বসি সেই অনুযায়ী আমরা ঠিক করব যে আমরা কতদিন করতে পারবো সাধারণত হ্যাঁ না রাজ্য না রাজ্য বিশ্বভারতী ট্রাস্ট করবে ট্রাস্ট করবে বিশ্বভারতী তাকে সাহায্য করবে রাজ্য প্রশাসন জেলা প্রশাসন তাকে সেটা এখনো এটা তো আমাদের হাতে না এটা যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে আমাদের রাজ্য সরকারের কাছ থেকে মূলত যে সাহায্যগুলো দরকার আমার মনে হয় এবং অনেকেরই মনে হয় সেটা হলো গিয়ে আমাদের একটা বড় সাহায্যের জায়গা যেটা লাগে আমাদের সেটা হলো গিয়ে যতদিনই মেলা হোক তারপর মেলাটাকে যখন তোলা হয় তখন ন্যাচারালি একটা আমাদের একটা বিশ্ববিদ্যালয় হিসেবে সেটা খুবই শক্ত আমাদের পক্ষে তো সেখানে রাজ্য সরকার একটা সাহায্য লাগে এই যে পুকুর আছে তা সেগুলোকে সেগুলোর পরিষ্কার করা আছে এটা ভীষণ গুরুত্বপূর্ণ কারণ এত লোক আসে তাদের তো এই জলটা ব্যবহার করতে হয় সে বিষয়ে সাহায্য ল অ্যান্ড অর্ডার রাখার মানে কানুনগত যে সাহায্যগুলো সেগুলো তো রাজ্য সরকারই একমাত্র করতে পারে জেলা প্রশাসন একমাত্র করতে পারে তাদের থেকে সেই সাহায্যটা এটা না গতবারে তো পৌষ মেলাতে রাজ্য সরকারের অনেক বেশি ভূমিকা ছিল বিশ্বভারতীর ভূমিকা প্রায় সেরকম অতটা ছিল না এবার তো ট্রাস্টি করছে এবং পুরোনো ধাঁচে দু হাজার উনিশে যে শেষ মেলা হয়েছে সেটা যেই ফর্ম্যাটটা হয়েছে সেই ফর্ম্যাটে হবে

আমাদের জেলা পেশা ডি ধরুন বা এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এদের সাথে আমরা এই যারা যারা আধিকারিক তাদের